মিজোরাম থেকে ত্রিপুরায় প্রবেশের মুখে 6 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ দুই নেশা ব্যবসায়ী পুলিশের জালে। জানা যায়, বৃহস্পতিবার ভোরবেলা ত্রিপুরা মিজোরাম সীমান্তের দশরথ সেতু হয়ে TR01B-0314 নম্বরে একটি চার চাকার গাড়িতে করে অভিনব কায়দায় 6টি বান্ডিলে 60,000 ইয়াবা ট্যাবলেট নিয়ে ত্রিপুরায় প্রবেশের পথে দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদারের নেতৃত্বে বিশাল police ও টিএসআর বাহিনী মিলে গাড়িতে তল্লাশি চালিয়ে এই 6 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট জব্দ করে। সঙ্গে গাড়িতে থাকা দুজন নেশা ব্যবসায়ীকে গ্রেফতার করেছে police. ধৃতদের নাম মামুন হোসেন, বয়স 34, বাড়ি বিশালগড় এলাকায়। অপর নেশা ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র সিং, বয়স 35, বাড়ি রানীর বাজার এলাকায়। police তাদেরকে গ্রেফতার করে একটি মামলা হাতে নিয়ে বৃহস্পতিবার ধর্মনগর জেলা আদালতে প্রেরণ করেছে। এই ঘটনার খবর পেয়ে এলাকাতে পৌঁছান উত্তর জেলা police সুপার ভানুপদ চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকরা। এই বিষয়ে দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার জানিয়েছেন, আগামী দিনে দামছড়া সহ পার্শ্ববর্তী এলাকাগুলি নিয়ে এই ধরনের নেশা বিরোধী অভিযান জারি থাকবে।
তো ইলেকশন অলরেডি ডিক্লেয়ার হয়েছে, এখানে ইলেকশন হবে এপ্রিল মাসের 26 তারিখ। তা আমাদের যে অলরেডি এই দামছড়াতে নাকা চেকিং ছিল, তো সেই নাকা চেকিং আজকে সকালে ওসি দামছড়া গোপন খবরের উপর ভিত্তি করে একটা গাড়িকে ডিটেইন করে, যে গাড়িটার নাম্বার ছিল TR01BG0314, Bolero গাড়ি। তো এই গাড়িটাতে চেকিং করে আপনাদের সামনে এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছেন, একজন সরকারি কর্মচারী আছেন, লোকাল পাবলিক যারা আছেন ওনারা আছেন, ওনাদের সামনে চেকিং করে 60,000 ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। এটা একটা নিষিদ্ধ এবং এটা মারাত্মক মাদকদ্রব্য। 60,000 ইয়াবা ট্যাবলেট লোকাল মার্কেটে এগুলি বিক্রি হয় না, এটি কালো বাজারে বিক্রি হয়। কোয়ালিটির উপর বিক্রি করে, এটা খুব ভালো কোয়ালিটি, যেটা দেখলাম এখন বের করে প্রায় 6 কোটি টাকার মাল এখানে সিজ করা হয়েছে। দামছড়া পিএসএ একটা কেস রেজিস্ট্রেশন হয়েছে। এই গাড়িতে দুজন ছিল, একজন ড্রাইভার আর একজন এই মালের মালিক। তো দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। একজনের নাম কৃষ্ণচন্দ্র সিং, 34, বাড়ি রানীর বাজার। আর একজনের নাম হলো মোহাম্মদ মামুন হোসেন, 32, বাড়ি হলো বিশালগড়। তো এই মামলাতে ইনভেস্টিগেশনের সময় দেখা যাবে আর কে কে জড়িত আছে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। Thank you.
চুরাইবাড়ি প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।